Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো সমস্ত কাজটা সেরে তো রান্নাবান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবাও চলে গেছে। আর বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বাবু এখন ঘুমাচ্ছে। আর আজকে দুধ আনা হয়নি, কারণ ঘোষ মহাশয় একটু দেরি করে এসেছে। তো দুধটা আনতে যাবো এখন, বেশিক্ষণ আবার থাকাও যাবে না, সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসতে হবে, কারণ বাবু একা থাকবে ঘরে। তো দুধটা এনে জাল করব, জানি না বাবু আবার কখন উঠে পড়ে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখো, সাথে দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটা লাইক কমেন্ট করো, একটু ভালো লাগে আর কি ভিডিও বানাতে। তো চলো, আর কমেন্টের পাশে একটা হাইপ বলে চিহ্ন থাকবে, সেখানে একটু টাচ করে দিও। তো চলো যাই, দুধটা নিয়ে আসি আগে, তারপর দুধটা জাল করব, নাহলে আবার বাবু উঠে পড়বে। আজকে তেমন রোদ টোদ নেই, কিন্তু প্রচুর গরম আর মেঘলা মেঘলা আকাশ, এই যে এরকম অবস্থা, মনে হয় বৃষ্টি আসবে, প্রচুর গরম পড়ছে। তো চলো দুধটা নিয়ে আসি আগে। এই যে এদের কাছে নেওয়া ফল ধরেছিল, একটা আছে সবুজ, ওই যে নেওয়া ফল, এই যে নেওয়া ফল। তো চলো দুধটা নিয়ে আসি। তোমাদের তো দেখা যায় না। চলো যাই এবার। তো গরম তো ভীষণ গরম, তো দুধটা জাল করেই চলে যাব। আর দেখতেই পাচ্ছ চোখের ওখানে কি একটা হয়েছে, বুঝতে পারছি না কি হয়েছে। কেউ যদি বুঝতে পারো বা একটু বলে দিও কি হয়েছে ওটা।
আমি না বেশিরভাগ সময় এরকমভাবে দুধ জাল করি। দুধ জাল করে চলে আসলাম, আর এখন একটু ঘরটা গোছাবো, তো তারপরে আর কি অন্যান্য কাজ, মানে বসে থাকা যদিও সময় পাই। বাবু এগুলো নিয়ে খেলা করেছে, তোর বাবাকে পড়িয়েছিল সবাই, তো এতগুলো রাখি, তো এগুলো এখন তুলে রাখবো, বাবু আবার পরে খেলবে। তো চলো এগুলো আমি পরে রাখি। এই যে প্যাকেটটার মধ্যে পুরে রাখলাম সবগুলো। তো এই যে এখন একটু বসে আছি, কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে মেঘ মেঘ করছে, হয়তো একটু পরে আবার জামা তুলতে যেতে হবে, জামা কাপড়। চলো একটু আসন সেলাই করি না, বৃষ্টি আসলে জামা কাপড়গুলো তুলবো। তো এই যে আসন সেলাই, এই যে এইটুকু বাকি আছে, এখান থেকে এইটুকু আর আছে, এইটুকু বাকি, এদিকে সব হয়ে গেছে, আর এইটুকু বাকি আছে। টোটালে আর এইটুকু বাকি আছে আসনটা। তো চলো সেলাই করে নিই। আর সবাইকে রিকোয়েস্ট করবো একটু ভিডিওগুলো দেখার জন্য, সবাই একটু ভিডিও দেখে দিও, সাথে থেকো, পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এ পর্যন্তই করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা সবাইকে। তো চলো আসনটা সেলাই করে নিই।